Hello viewers, welcome to cinematic trailer. চলুন এক নজরে দেখে আসি আজকের ভিডিওতে কি কি থাকছে।
আজকে যে ম্যাজিকটি আমরা দেখবো এটি একটি অন্যরকম ম্যাজিক, কারণ শুধু এই তিনজন দর্শক নয়, আপনারা যারা এই ভিডিওটি বর্তমানে দেখছেন, হাতে ফোন রয়েছে যার যার, সকলেই এই ভিডিওতে অংশগ্রহণ করতে পারবেন, এই ম্যাজিকটাতে অংশগ্রহণ করতে পারবেন। আপনারাও কিন্তু আমার সাথে এই ম্যাজিকটিতে কিভাবে কি হতে চলেছে দেখতে পারবেন। আপনারাও প্রস্তুত হয়ে যান ম্যাজিকটি কিভাবে করতে হবে। এ পর্যায়ে কি করতে হবে, সকলে একটু শান্ত হতে হবে, সকলের চোখ বন্ধ করতে হবে এবং মনটাকে স্থির রাখতে হবে। এবার আমি যেভাবে বলছি আপনারা ঠিক সেভাবে কাজ করবেন। আপনি একটি দেশের নাম কল্পনা করুন, আপনার মনের ভিতর যে দেশ খুশি সেই দেশের নামটি কল্পনা করুন। আপনি একটি জন্তু, জানোয়ার বা প্রাণী এরকম কিছু একটা নাম ভাববেন। আমি এখন বলতে পারি যে আপনারা কি ভেবেছেন, আপনাদের কি বিশ্বাস হয়?
না, এটা কিভাবে হবে? সবাই এক কি করে হবে?
আচ্ছা আচ্ছা, আপনার তো ভাবনা আলাদা, আপনার ভাবনা আলাদা, আপনার ভাবনা আলাদা, দর্শকের ভাবনা আলাদা।
হ্যাঁ অবশ্যই।
বলবো আপনারা ভেবেছেন।
হ্যাঁ অবশ্যই। এটা কি করে হলো? দাদা অবিশ্বাস্য। দাদা আপনিও কি তাই ভাবছেন?
দর্শক আপনারা বলে যাবেন যে আপনারা কি ভেবেছেন, আমার উত্তরটা আপনাদের সাথে মিলে গেল কিনা।
আমিও তো তাই ভাবছি।
এটা কি করে হলো? এটা হচ্ছে ম্যাজিক মামনি। আমি অবশ্যই তোমাদেরকে এই ম্যাজিকটি শিখিয়ে দেব। হ্যালো ফ্রেন্ডস, হোয়াটসঅ্যাপ, স্বাগতম জানাচ্ছি ম্যাজিক অফ ওয়ার্ল্ড এর আরো একটি নতুন এপিসোড দেখার জন্য। আজকে কিন্তু আমরা দারুণ একটি ম্যাজিক দেখতে চলেছি এবং শিখতে চলেছি। আজকে আমরা শিখব মাইন্ড রিডিং একটি ম্যাজিক। এটি একটি মনস্তাত্ত্বিক ম্যাজিক, দারুণ লেভেলের একটি ম্যাজিক। চলুন আমরা ম্যাজিকটি আগে দেখে আসি। তো এই ম্যাজিকটিকে সহযোগিতা করার জন্য আমার সাথে রয়েছে আমার কলিগ, আমার বাঁ সাইডে রয়েছে সুমা, আমার ডান সাইডে রয়েছে প্রবিদ্যা এবং আমার ছোট্ট মামনি ধীরা। তো আপনারা এদের আগেও দেখেছেন, ভিডিওতে তাদের সামনে নিয়ে এসেছি আমি অনেকবারই। তো আজকে যে ম্যাজিকটি হতে চলেছে, এই ম্যাজিকটা শুধু এরা তিনজন নয়, আপনারাও আমার সাথে এই ম্যাজিকে আজকে অংশগ্রহণ করবেন। আপনাদের নিয়ে আমি ম্যাজিকটি দেখানোর চেষ্টা করব। চলুন ম্যাজিকটি কিভাবে হয় আগে দেখে নিই। তো আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল ম্যাজিক অফ ওয়ার্ল্ড এবং সাথে রয়েছি আমি বিনোদন বন্ধু জাদুকর কে কে রয়। তো আসুন ম্যাজিকটি দেখে নি কিভাবে হয়। আপনারাও প্রস্তুত হয়ে যান ম্যাজিকটি কিভাবে করতে হবে, নিয়মটা আমি বলে দিচ্ছি। আর তোমরা রেডি তো?
হ্যাঁ।
ওকে, প্রথমত যে কাজটি করতে হবে, দুইটি সংখ্যা বিশিষ্ট একটি অঙ্ক আপনার মনে মনে ভাবতে হবে। অর্থাৎ আমি বুঝিয়ে বলছি, আপনি ভাবতে পারেন 25, দুইটি অঙ্ক রয়েছে এখানে, 2 এবং 5। আপনি ইচ্ছা অনুযায়ী ভাবতে পারেন, আপনার যা মন চায় আপনি সেটাই করতে পারেন। আমি জাস্ট উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করছি। মনে করেন আপনি ভাবলেন 23। এবার 23টা যদি আপনি ভাবেন, এবার এই দুইটি সংখ্যাকে একটু নিজেদের ভিতরে যোগ করতে হবে, অর্থাৎ 2 এবং 3 যোগ করলে 5 হয়। এবার এই 5টাকে ওই যে মূল সংখ্যা মানে 23, 23 থেকে বিয়োগ করে নিতে হবে। তো এটা আপনারা আপনাদের মতো করে করবেন, আমি 23 বলেছি বলে 23 নয়। তো আপনারা এখন ভাবতে পারেন যে যার মতো করে একটা দুই অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা ভেবে নিন। দর্শক আপনারাও ভেবে নিন।
হ্যাঁ।
রেডি? দুই অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা ভেবেছো।
হ্যাঁ।
এবার সংখ্যা দুটি নিজেদের ভিতরে যোগ করে ফেলুন।
হুম।
এবার যে যোগ করার পরে যে উত্তরটা হলো, এবার মূল সংখ্যা থেকে সেই উত্তরটাকে মাইনাস করে দিবেন, অর্থাৎ আমি যেভাবে বলেছিলাম। দর্শক আপনারাও মনে হয় সেভাবে আমি যেভাবে বলেছি সেভাবে করে নিয়েছেন। তো বিয়োগ করার পরে একটা উত্তর আপনাদের কাছে এসেছে, এক একজনের এক এক রকম উত্তর হয়েছে। কারো এক সংখ্যা বিশিষ্ট উত্তর হয়েছে, কারো বা দুই সংখ্যা বিশিষ্ট উত্তর হয়েছে, ঠিক কিনা?
হ্যাঁ হ্যাঁ।
তো এখন একটা কাজ রয়েছে, যাদের এক সংখ্যা বিশিষ্ট উত্তর হয়েছে তারা ওটাকে দুই সংখ্যা করতে হবে। দুই সংখ্যা করার জন্য কি করতে হবে, মনে মনে বা সাইডে একটি শূন্য মনে করে নেবেন, ভেবে নেবেন যে আপনার সংখ্যাটি প্লাস বা সাইডে একটি সংখ্যা রয়েছে। আপনারা যদি যাদের দুটো করে সংখ্যা হয়েছে তাদের কোনো কিছু ভাবনার দরকার নেই, তাদের দুটো সংখ্যাই আমার প্রয়োজন। আর আপনাদের যাদের একটা সংখ্যা হয়েছে তারা বা সাইডে মনে মনে একটা শূন্য ধরে নিন। আশা করি আপনারা সকলেই ধরে নিয়েছেন।
হ্যাঁ।
এখন এই যে দুটো সংখ্যা, এই দুটো সংখ্যাকে আবার নিজেদের ভিতরে যোগ করে ফেলুন। যাদের একটা হয়েছে তাদের তো শূন্যর সাথে সে একটা যোগ করলে সে যা তাই হয়ে যাবে, তবুও অঙ্কের স্বার্থে আমি ভেবে নিতে বলেছি দুইটি সংখ্যাকে আবার যোগ করুন।
হ্যাঁ। হ্যাঁ, করেছি।
সাপোজ 22 হয়েছিল আপনাদের উত্তর, 22 মানে 2 আর 2 4। এবার ওই 4কে 22 থেকে আবার মাইনাস করতে হবে, অর্থাৎ যে উত্তরটা বেরিয়েছিল তার থেকে ওই দুটো সংখ্যা যোগ করে যা হলো সেটাকে মাইনাস করে নেন। করেছেন?
হ্যাঁ।
দর্শকরাও আশা করি এখন মাইনাস করে নিয়েছে। এখন যে কাজটি হবে, আমি আপনাদেরকে একটি ম্যাজিক সংখ্যা দিব। এই ম্যাজিক সংখ্যাটা আপনাদের যে উত্তর হয়েছে তার থেকে মাইনাস করে দিতে হবে। কিভাবে মাইনাস করতে হবে? আপনাদের ধরেন এখন এক সংখ্যা বিশিষ্ট হোক, দুই সংখ্যা বিশিষ্ট হোক, যা উত্তর হোক তার থেকে আমার ম্যাজিক সংখ্যাটা বিয়োগ করে দেবেন। শুধুমাত্র এটুকু কাজ, আর কোনো কাজ নেই। তো আমি আপনাদের দিলাম এখন 5 বা 5। আপনারা আপনাদের উত্তর থেকে 5টাকে মাইনাস করে ফেলুন।
হ্যাঁ, করেছি।
করেছেন? ওকে, আশা করি দর্শকও মাইনাস করেছে 5। 5 করার পরে একটা উত্তর এখন সকলের কাছে চলে এসেছে আশা করছি। একজনের এক এক রকম হতে পারে, আপনারা কত কে কি ভেবেছেন এটা তো আমি জানি না, তো আপনারা যাই ভাবতে পারেন, যা খুশি উত্তর হতে পারে, এটা আপনাদের ব্যাপার। এখন আমরা যে কাজটি করব, আমরা এখন আস্তে আস্তে আমাদের ম্যাজিকের মূল জায়গায় প্রবেশ করছি। তো এই মুহূর্তে আমরা ভাববো, একটু অ্যালফাবেট কোয়ালিটিতে ভাববো, অর্থাৎ আমাদের যদি এক উত্তর হয়ে থাকে তাহলে সেটাকে আমরা এ বলবো, যদি দুই উত্তর হয়ে থাকে তাহলে সেটাকে বি বলবো, তিন হলে কি বলবো?
সি।
চার হলে কি বলবো?
ডি।
পাঁচ হলে কি বলবো? ই।
ই।
ওকে, আমরা এভাবে একটা একটা করে অ্যালফাবেট অনুযায়ী ABCD অনুযায়ী এগোবো। যার যা হয়েছে আপনারা একটু মিলিয়ে নেবেন, ABCD অনুযায়ী আপনার সংখ্যাটা কত নম্বরে যেয়ে দাঁড়ায়। তো এ পর্যন্ত আশা করি সকলের হয়ে গিয়েছে, হয়ে গিয়েছে সকলের,
হ্যাঁ।
হ্যাঁ।
দর্শকদেরও আশা করি হয়ে গিয়েছে। এ পর্যায়ে কি করতে হবে, সকলে একটু শান্ত হতে হবে, সকলের চোখ বন্ধ করতে হবে এবং মনটাকে স্থির রাখতে হবে। এবার আমি যেভাবে বলছি আপনারা ঠিক সেভাবে কাজ করবেন।
আচ্ছা।
আপনাদের যে সংখ্যা অনুযায়ী যে লেটারটা এসেছে, অর্থাৎ ABCD যা কিছু আসতে পারে, EFGHI যা আসুক, ঠিক সেই লেটারটা দিয়ে আপনি একটি দেশের নাম কল্পনা করুন। আপনার মনের ভিতর যে দেশ খুশি সেই দেশের নামটি কল্পনা করুন। হতে পারে যদি এ আসে তাহলে আমেরিকা, বি আসলে বাংলাদেশ, সি আসলে কানাডা, এরকম আপনার মতো করে আপনি ভাবেন যে কোনো একটা দেশের নাম। ভেবে নিয়েছেন?
হ্যাঁ।
সকলে আশা করি ভেবে নিয়েছেন। এবার যে দেশটার নাম ভেবেছেন সেই দেশটা স্পেলিং ভাগ করে যদি আপনি বানান করেন তাহলে সেকেন্ড যে লেটারটা আসে, মানে সেকেন্ড যে অক্ষরটা আসে, সেই অক্ষরটা দিয়ে আপনি একটি জন্তু, জানোয়ার বা প্রাণী এরকম কিছু একটা নাম ভাববেন। তো আমি যেভাবে বলেছি, মানে আপনি যদি বাংলাদেশ ভাবেন তাহলে BAN, অর্থাৎ BA হচ্ছে সেকেন্ড অক্ষর। এই সেকেন্ড অক্ষর দিয়ে আপনি এ দিয়ে একটা অ্যানিম্যাল, একটা জন্তু জানোয়ারের নাম ভাববেন। এ দিয়ে কি হতে পারে আপনার মতো করে আপনি ভাবেন, মানে আপনার যে এ এসেছে এমনটা নয়, আপনার ঠিক যা এসেছে সেটা দিয়ে একটি জন্তু জানোয়ারের নাম ভেবে নিন। আশা করি সকলের ভাবা শেষ।
হ্যাঁ।
এবার আস্তে আস্তে সকলের চোখ খুলুন এবং আমার দিকে একটু লক্ষ্য করুন। এখানে তিনজন দর্শক রয়েছে এবং ক্যামেরার ওই পাশে হয়তো হাজার দর্শক থাকতে পারে, এটা আমার দেখার কোনো বিষয় না, কিন্তু এই দর্শকের তো উত্তর এক একজনের এক এক রকম হয়েছে, আমার পক্ষে সেটা জানা খুবই ইম্পসিবল একটা ম্যাটার।
কিন্তু ম্যাজিশিয়ান যদি চায় অনেক কিছুই করতে পারে। যেমন আমি এই যে হাজার দর্শক, এই সকল দর্শকের একটা জায়গায় চিন্তাকে স্থির করে ফেলতে পারি এবং আমি যেটা ভাববো সেই ভাবনার সাথে সকল দর্শকের ভাবনাটাকে আমি এক করে ফেলতে পারি। কিভাবে? আমি এখন বলতে পারি যে আপনারা কি ভেবেছেন, অর্থাৎ একটাই ভাবনা সকলেই ভাবতে বাধ্য হয়েছেন আমি যেভাবে চেয়েছি, এবং সেই একটা জিনিসই আপনারা ভেবেছেন। আপনাদের কি বিশ্বাস হয়?
না, এটা কিভাবে হবে?
না।
সবাই এক কি করে হবে?
আচ্ছা আচ্ছা, আপনার তো ভাবনা আলাদা, আপনার ভাবনা আলাদা, আপনার ভাবনা
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই।
আলাদা, দর্শকের ভাবনা আলাদা, কিন্তু আমি জানি যে আমি যেটা বলবো সেটাই আপনারা ভেবেছেন।
সত্যি?
বলবো?
হ্যাঁ অবশ্যই।
আপনারা ভেবেছেন বিশাল সাইজের একটি কালো রঙের হাতি, যেটা এখন ডেনমার্কে রয়েছে।
এটা কি করে হলো?
এটা
অবিশ্বাস্য। দাদা আপনিও কি তাই ভাবছেন?
দর্শক, আপনারা বলে যাবেন যে আপনারা কি ভেবেছেন, আমার উত্তরটা আপনাদের সাথে মিলে গেল কিনা।
আমিও তো তাই ভাবছি।
কি করে হলো?
এটা কি করে হলো? এটা হচ্ছে ম্যাজিক মামনি। আমি অবশ্যই তোমাদেরকে এই ম্যাজিকটি শিখিয়ে দেবো, কিন্তু ঠিক এই মুহূর্তে এই পর্দার সামনে যে দর্শকরা রয়েছে তাদের জন্য আমি এই ভিডিওর টিউটোরিয়ালটা দিচ্ছি না, কারণ এটা একটা অ্যাডভান্স লেভেলের ম্যাজিক।
অবশ্যই শিখতে হবে।
আসলে কিছু পেতে হলে কিছু দিতে হয়। এই ম্যাজিকটি যারা শিখতে চান, সামান্য কিছু ক্রাইটেরিয়া পূরণ করে অবশ্যই ম্যাজিকটি শিখে নিতে পারেন। কোনো টাকা পয়সার প্রয়োজন নেই ঠিকই, কিন্তু কিছু বাধ্যকতা রয়েছে, সেগুলো আমার হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা কল করে বা SMS করে জেনে নেবেন কি করলে আপনারা এই ম্যাজিকটি আপনাদের শিখিয়ে দিতে পারবো। তাই ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নম্বর থাকবে, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করে নেবেন। আশা করি ম্যাজিকটি আপনাদের কাছে ভালো লেগেছে। দেখা হবে আগামীকাল নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলেই ভালো থাকুন। খোদা হাফেজ।
Bye bye.